বলবো তো বলছি, তার আগে জাদু দেখবি না? জাদু, হ্যাঁ মেসি ভিলিকিরি ভিলিকিরি গুলু গুলো কালা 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 গুলু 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 গুলু। এই যে চশমা পরেছিলাম, এই জাদু নাম্বার 1। এই যে টুপি পরেছিলাম, এই যে দাড়ি, এই জাদু নাম্বার ম্যাজিক নাম্বার 2। এবার সম্মিলিতভাবে সবকিছু জাদু আর ম্যাজিক নাম্বার 3।
না
আমি গুরুপদমাল, বেশ্যাপট্টির দালাল, মুসলমান চাচা সেজে রহমত আলী হয়ে নাটের গুরুর সান্নিধ্যে এখানে এসেছি তোকে নিয়ে ব্যবসা করব বলে।
জানোয়ার, এই তোর অসভ্য। আমার মা তোকে দেবতা বলে শ্রদ্ধা করতো, ভাবতে পারিনি তো ছদ্মবেশ। মনে রাখিস, আজ তুই যে পাপ করছিস স্বয়ং দেবতারা তোকে ক্ষমা করবে না।
তারা কি করে ছদ্ম করবে? তারা কি করে করবে? তারা তো নিজে ঠকে বসে আছে। তারা কি চিনতে পেরেছিল রাবণের সাধু ছদ্মবেশ?
না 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 না
তারা কি চিনতে পেরেছিল হরিণের ছদ্মবেশে মারিচকে?
না গুরু, না না।
চিনতে পারেনি যেমন আমাকেও চিনতে পারবে না। আর চিনতে পারলেও আমার কিচ্ছু যায় আসে না। ও সমস্ত নাখড়া বাদ দিয়ে যেটা বলছি কান খুলে শুনে রাখ। একদম নাখড়াপানা করবি না, একদম ছেনালি করবি না আমার সঙ্গে। হন, আজকের পর তোকে নিয়ে ব্যবসা করব। তোর ঘরে একটা একটা করে বাবু ঢোকাবো, মালদার পাটি বাবু। সেই বাবুগুলো তো সারা শরীর আছড়ে আছড়ে খাবে। আর আমরা অনেক টাকা, অনেক টাকা মুনাফা কো।
আপনারা কোনোদিন গন্ডার দেখেছেন? জলহস্তি দেখেছেন? চিড়িয়াখানায় যাবেন, দেখবেন জলহস্তিকে খাবার দিতে গেলে এরকম করে। এই দেখুন জলহস্তির মতন ভাবছে কোন দিকটা খাবো। এই দেখেন, এই জলহস্তি, ওই জলহস্তি।
এই চলো হস্তির বাচ্চা, বাপের জামাই মেয়ে দেখিস নি? মুখ দিয়ে লালা পড়ছে। লালা যা গিয়ে খরিদ্দার ধরে নিয়ে আয়।
এই এই চল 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আমি শয়তান না, আরে আমি শয়তান না, এদিকে কা।
না,
আমি বলছি শোন, ভালোর জন্য আমি বলি।
আমি তোমার পায়ে পড়ছি, আমি তোমার পায়ে পড়ছি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আমার
তুই চুপ করবি তবে আমি বলবো, নাকি তুই বলে যাবি? কোনটা? তখন তোকে ছেড়ে দাও, ছেড়ে দাও, তোকে ধরলাম কোথায় যে ছাড়বো? তোকে ধরলাম কোথায়? তার মানে তুই চাইছিস তোকে ধরি। চলে যাচ্ছিস কত দূর? হাতের বাইরে যাচ্ছিস
না, আমাকে বাঁচতে দাও, আমার সর্বনাশ করে না।
কেন?
কেন সর্বনাশ করবো? আমি কি ডাক্তার তোর কিডনি কেটে বাদ দিয়ে দেবো, নাকি মাস্টারমশাই শূন্য দিয়ে ফেল করিয়ে দেবো?
আরে আমি তো মানুষ, রক্ত মাংসের মানুষ। ওকে, তোকে আজ রাত্রে একটু ভোগ করবো আমি। আহা, আয় কাছে আয়, আয় কাছে আয়।
আজ তুই যে পাপ করছিস, এই জনগণ, এই জনগণ তোকে দেবতা বলে শ্রদ্ধা করবে না, ঘৃণা করবে, ঘৃণা, ঘৃণা।
হয়েছে বলা তোর? হয়েছে? ঘৃণা করবে, করুক, তাতে কি যায় আসে আমার? এরা সবাই আমায় ঘৃণা করতে পারে, তাতে আমার কি যায় আসে? তবু এদের প্রত্যেককে মানতে হবে একটা কথা, প্রত্যেককে মানতে হবে একটা কথা, আমরা যে মান্য গণ্য দেশে বরেণ্য, দশের প্রণাম আমার পা, আমরা এই রাতে ভ্রমর হয়ে নিশিপথের মধু যে খা, যা খুশি ওরা বলে বলু, যা খুশি ওরা বলে বলু, যা খুশি ওরা বলে বলু।
না, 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 না।
আমি রাক্ষস কোকো।
তাই তো সমাজের চোখে ধুলো দিয়ে আমরা দাদা হয়েছি, দাদা। বাকি 120 কোটি বঙ্গ সন্তান নপুংসক গাধা রে, ওরে গাধা।
ভেবে দেখ মন কেউ কারোর নয়, মিছে ভূমণ্ডলে ভুলো না দক্ষিণা কালী। 6 বছর বয়স থেকে স্কুলে নয়, বাস্তবের বইয়ে করেছি পড়াশোনা। প্যাঁচ থেকে লোকে বলে সালামাকে প্যাঁচ। ওরে শালারে, প্যাঁচ বলতেই তো মনে পড়ে গেল চৌধুরী বাড়ির কথা। ওখানে তো সিঙ্গেল প্যাঁচ দিয়ে এসছি, এইবার যেতে হবে চৌধুরী বাড়িতে ডবল প্যাঁচ দিতে। শালা ভুলে গেছিলাম, কামাই কামাই আছে কামাই। ওরে দুপুর রে, ওরে চৌধুরী বাড়িতে যাবার আগে চল চল আরেকবার তোর সাথে নয়।
চৌধুরী বাড়ি আজ আলোর রোশনায় আনন্দে মুখর হয়ে উঠেছে, আনন্দে মেতে উঠেছে বাড়ির সকল মানুষ, আত্মীয় স্বজন। কিন্তু কিন্তু কেন জানি না আমি আতঙ্কে আছি। ভয় হচ্ছে, ভয় হচ্ছে যে কোনো মুহূর্তে নোংরা মেয়েটা, না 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 না, তবে কি, তবে কি, তবে কি পাপ? হ্যাঁ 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 হ্যাঁ, পাপ। অতীতে ক্ষমতার বলে আমি মহাপাপ করেছি, কিন্তু সে ক্ষমতা আজ আমার নেই। তাই তো সইতে হয় সকলের অপমান। আমার স্ত্রী, আমার মেয়ে আমাকে মানে না।
আজ কাকার ফুলশয্যাটাতে তোমাকে কাছে পেয়ে ভীষণ ভীষণ আনন্দ লাগছে।
এই শোনো না, বলছি নাকি তাহলে তোমার আমার ফুলশয্যা রাতে কতটা আনন্দ হবে?
তা এখন আমি কি করে বলি বলো তো? হুম?
এই এই শোনো না, শোনো না, বলছিলাম কি আজকে রাত্রে তোমার আমার ফুলশয্যাটা সেরে নিলে হতো না? এই প্লিজ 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 প্লিজ।
আচ্ছা তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, বাড়িতে এত লোকজন, আত্মীয় স্বজন সবাই আছে না? হুম?
ঠিক আছে, তাহলে আমি চলেই যাচ্ছি।
আরে বাবা লক্ষ্মীটি শোনা আমার, রাগ করছো কেন? হ্যাঁ রাগ করছো কেন? এতদিন তো তোমার সমস্ত কথা শুনে চলেছে বলো।
তাহলে তুমি আমাকে কথা দাও, আগামী রবিবার ওই পোড়া মন্দিরের পেছনে তোমার সাথে আমার দেখা হচ্ছে।
ঠিক আছে, কথা দিলাম।
আর আমার লোক
এই তো
তুমি এখন
এই তো আগামী রবিবার ওই টিউশনিতে তোমার সাথে আমার দেখা হচ্ছে। এখন আমি আসছি, তো এখন আমি আসছি।
নিজের মান সম্মান বাঁচানোর জন্য আজ এই ছেলেটাকে আমি কিছু বললাম না, কিন্তু তোকে আমি সাবধান করে দিচ্ছি, ভবিষ্যতে এরকম নোংরামো করবি না।
বাবা শোনো না, বলছি কি, আজকাল বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা না করলে কেউ কলেজেই যায় না, তাই ওই একটু একটু বন্ধু বান্ধবদের সাথে মেলামেশাটা করতে হয় আর কি।
ইতু সেই মেলামেশা মধ্যে একটা পবিত্রতা থাকে মা।
কি আসলে না তোমার মনটা নিচ, তাই তাই তুমি অমন কথা বলছো।
ওরে বাপরে বাপ, বাপ বেটি মিলে কি শুরু করেছো? কি হয়েছে কি?
দেখো না মা, বাবা বলছে বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা না করতে।
আমি আর পড়াশোনা করবো না, আমি আর কলেজেই যাব না। আমি আত্মহত্যা করবো।
শোনো, এই তোমার জন্য, বুঝছো, এই তোমার জন্য আমার মেয়েটাকে অকালে হারাতে হবে।
তোমার মেয়ের জীবনে সকালে যে খুব শীঘ্রই সন্ধ্যা নেমে আসবে সে খেয়াল রাখো। দিনের পর দিন ভিন্ন ছেলেদের আনাগোনা এই বাড়িতে। আজ আমি নিজের চোখে দেখেছি ওদের নোংরামো।
আজকালকার দিনে কলেজে পড়া ছেলে মেয়েরা এরকম একটু একটু এরকম করেই থাকে। চুপ বেবি, যাও রুমে যাও।
ঠিক আছে মা, আসছি। যত সব ঠং।
এই তোমার আশকারাতে এই মেয়েটার জীবনটা জাহান্নামে যাচ্ছে। নিজের চরিত্রটা তো বিলাসিতায় বিলিয়ে দিলে, এখন মেয়েটার জীবনটাও নষ্ট করে দিচ্ছ।
চুপ, একদম চুপ। আমার চরিত্র নিয়ে তুমি একটা কথা বলবে না। হ্যাঁ, নিজের চরিত্র আয়নায় দেখেছো? এই শোনো, এইসব জেনে শুনেই না তুমি আমাকে এবাড়ির বউ করে নিয়ে এসেছো।
ভুল করেছি, ভুল করেছি। ক্ষমতার